ভাঙড় রক্তপাতের ভাঙড় নয়, রক্তদানের ভাঙড় হয়ে উঠুক। সেই ডাকে সাড়া দিয়ে ভাঙড়ের মানুষজন ব্যাপকভাবে এগিয়ে এসছে। আমি
অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না, আর তারপরে যদি কেউ অন্যায় করে তার সেটাকে বুঝে নেবে মানুষ। তো বুঝে নিয়েছে মানুষ।
রক্তদান করে মানুষের যে খুশি, আগামীকাল রাত থেকে ব্যাপক একেবারে এখানে হই হুল্লোড় চলছে মানুষ।
দেখুন, একটা কথা বলি, আমরা চাই ভাঙড় রক্তপাতের ভাঙড় নয়, রক্তদানের ভাঙড় হয়ে উঠুক। সেই ডাকে সাড়া দিয়ে ভাঙড়ের মানুষজন ব্যাপকভাবে এগিয়ে এসছে। আমি যখন বক্তব্য শেষ করি 775 জন রক্তযোদ্ধা রক্ত দিয়েছে। এবার আপনি বলছেন এই গ্রামে কিছু মানুষ আছে তার বদলাম, কিছু মানুষ আছে, বাকি মানুষ তো ভালো মানুষ। ভাঙড়ের কিছু নেতা আছে যারা হিংসা করে, তাদের জন্য ভাঙড়কে কলুষিত করতে চাইছে। কিন্তু ভাঙড়ের 99% মানুষ হিংসা চায় না, অশান্তি চায় না। 1% রাজনৈতিক কারবারি যারা আছে তারা ভাঙড়কে কলুষিত করতে চাইছে। ঠিক একইভাবে কে কোন গ্রামে বসবাস করে, তার কত নাম ভালো, কত নাম খারাপ সেটাও দেখার প্রয়োজন নেই। আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ আমাকে ভরসা করে ভোটে জিতিয়েছে। ভাঙড়ের যাতে সুনাম থাকে তার চেষ্টা আমি বারবার করি। অনেক ক্ষেত্রে দেখবেন অনেক বিষয়ে ভাঙড়কে নিয়ে অনেক প্রশ্ন হলো আমি এড়িয়ে যাই, কারণ হয়তো সে কথা আমি বললার পরে দেখবেন বিশালভাবে খবর হবে, দিনের শেষে ভাঙড়ের বদনাম হবে।
এই রক্তদানে বাধা এই অঞ্চলে একেবারে নয়দাপাড়ার দিকে একাধিক মানুষকে আসতে বাধা এবং কালকে রাতে গিয়ে হুমকি দেওয়া হয়েছে। তারপরেও মানুষের আপনাদের যে একেবারে টার্গেট ছিল, টার্গেট সাকসেসফুল, কি বলবেন?
দেখুন, কে কী করছে না করছে তাদের কাজ যেটা অন্যায় করা, অনাচার করা, তারা করে যাবে। কেউ অন্যায় অনাচার করছে মানে, কেউ অন্যায় অনাচার করছে মানে আমাকে আমার কাছ থেকে বিরত থাকতে হবে এরকম ব্যাপার নয়, আমাকে আমার মতো করতে হবে। এতটুকু শুধু বুঝি, নসিবে যতটুকু লেখা আছে তাইটাই হবে। বাধা দিলেও যেটা নসিবে লেখা আছে সেটা হবে, না বাধা দিলেও যতটুকু বা যতটা নসিবে লেখা আছে হবে। মধ্যিখান থেকে যারা নোংরামি করছে তারা সমাজের কাছে এক্সপোজ হচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে ঘৃণা করছে।
তাদের নাম জানা যাচ্ছে শওকত ঘনিষ্ঠ, যেভাবে ভাঙড়ে এসে এইভাবে
ওসব বাদ দেন, ওর নাম বাদ দেন, ভালো লাগে না। অন্য কারো কত কথা বলুন তো।
রক্তদানে যে আতঙ্কে রাখে আহসান মোল্লা, সেই আহসান মোল্লার নেতৃত্বে এখানে একাধিক জায়গায় রক্তদানে বাধা দেওয়া হয়েছে। তারপরেও যে সাকসেস ছিল সে সাকসেসফুল করে দেখালো, যত আর কি টার্গেট ছিল, কি বলবেন?
আমি আপনাকে একটা কথা বলি, আমার বক্তৃতা আপনারা শুনেছেন, অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না, আর তারপরে যদি কেউ অন্যায় করে তার সেটাকে বুঝে নেবে মানুষ। তো বুঝে নিয়েছে মানুষ।
ভাঙড় বিধানসভাতে শওকত ঘনিষ্ঠরা যেভাবে একেবারে এই যে একেবারে স্বাধীন দেশে স্বাধীনভাবে রক্তদান অবশ্যই করতে পারে সবাই, কিন্তু সবাইকে এই যেভাবে বাধা দিচ্ছে, একটা মানুষের জীবন দান রক্তদান মানে, সেই রক্তদানে বাধা, কি বলবেন?
আমি আমার আলোয় কাউকে আলোকিত হতে দেব না। আমার মুখ দিয়ে এমন কোনো নাম বেরোবে না, যদি সে রবীন্দ্রনাথ ঠাকুর হয়, যদি সে অমর্ত্য সেন হয়, তাহলে নামটা আমি একটু বলতে পারি। অবাঞ্ছিত লোকদের নামটাম আমি নিই না, আমার শোয়া পায় না। আমি মানুষের কথা বলুন, জনগণের কথা বলুন, জনগণের কাজ করতে নেমেছে আইএসএফ। আইএসএফ জনগণকে সাথে নিয়ে সব কিছুর মোকাবিলা করবে।
ভাঙড় বিধানসভাতে এত মানুষের যেভাবে তারা একেবারে ভয়কে উপেক্ষা না করে এত মানুষের ভিড় এবং রক্তদানের জয় করছে একাধিক অঞ্চলে, কি বলবেন তাদের জন্য ভাঙড় বিধানসভাতে?
ভয় ভাঙতে শুরু করেছে, যার জন্য উনি আরএসএস এর, মমতা ব্যানার্জি আরএসএস এর আশ্রয়ে পড়ে গেছেন, ভাইপোকে বাঁচানোর জন্য তড়ি ঘড়ি ওয়াকফ আইন লাগু করলেন। মানুষ জাগছে, এটা বুঝে গেছেন। 26-এ ওনার পতন অবশ্যম্ভাবী। সুতরাং এটা পরিষ্কার হয়ে গেছে, মানুষ জাগছে। তা মানুষকে ভয় পাচ্ছে, কতক্ষণ শাসক ভয় দেখিয়ে আটকে রাখবে? পারবে না।
ভাঙড়ে এসে ভাঙড়ের মানুষের কি মেসেজ দেবেন, যেভাবে তারা সাহসিকতা দেখাচ্ছে দিনের পর দিন?
দেখুন, ভাঙড় তো সারা পশ্চিমবঙ্গে পথ দেখাচ্ছে, ভাঙড়কে কি মেসেজ দেবো? ভাঙড়ের কর্মীরা যেভাবে লড়াই করছে, লড়াই করুক, আমাদের পার্টির চেয়ারম্যান এবং পার্টির সকল নেতৃত্ব তাদের পাশে থাকবে, সর্বতোভাবে পাশে থাকবে। কিন্তু নো পাসারান, পার পাবে না, কোনো দুষ্কৃতী পার পাবে না।